Hello student, welcome to our study channel. তো তোমাদের ডাব্লিউবিপির এবং কেপির যে কনস্টেবল বা এসআই বলো, তার যে GK আছে, ঠিক আছে, GK তে তোমরা কিভাবে টার্গেট করবে পঁচিশের পঁচিশ তুমি পাবে GK তে পঁচিশের পঁচিশ, সেই টার্গেট রেখে তোমরা যদি এগিয়ে চলো তাহলে তোমাদেরকে কি কি প্র্যাকটিস করতে হবে এবং কোন কোন চ্যাপ্টারগুলোকে বেশি ফলো করতে হবে এবং কিভাবে তুমি পড়াশোনা করবে তার সাথে সাথে প্র্যাকটিস করবে, পুরো সিলেবাস সহ ডিটেলস ডেসক্রিপশান আমি আলোচনা করছি। এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ার দশ বছরের যা কোশ্চেন সেট থেকে আমি তোমাদের কোশ্চেন করাচ্ছি, সেখান থেকে আমি একটা অ্যানালিসিস করেছি কোন কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে, কোন কোন চ্যাপ্টার থেকে কম কোশ্চেন আসে। তো পুরো ভিডিওটি একটি কমপ্লিট প্যাকেজ হতে চলেছে, তোমরা দেখতে থাকো শেষ অবধি। এবং আমাদের চ্যানেলে তোমরা অলরেডি আপডেট পেয়ে গেছো ম্যাথে কীভাবে পঁচিশে পঁচিশ টার্গেট করবে, রিজনিংয়ে এবং ওভারঅল ডাব্লিউবিপিতে কীভাবে তুমি সিক্সটি প্লাস স্কোর করবে আউট অফ এইট্টি ফাইভ। তো তোমরা কিন্তু তাই ভিডিওটা তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তো আমি তোমাদেরকে শুরু করছি, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের অবশ্যই শেয়ার করো। দেখো এখানে কি বলছে, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ, ঠিক আছে। দেখো প্রথমেই কিন্তু তোমাদের দেওয়া আছে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। তো আমি তোমাদেরকে এক এক করে ডিসক্রাইব ডিসক্রাইব করছি। তো কারেন্ট অ্যাফেয়ার্স পঁচিশের মধ্যে তুমি অ্যাপ্রক্স পাঁচটা থেকে ছটা বা চারটা থেকে সাতটা এর মধ্যে তুমি কিন্তু পেতে পারো। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কী কী কারেন্ট টপিক আছে রিসেন্ট, সেগুলো তোমাদেরকে এক এক করে আমি তুলে ধরছি। যেমন ধরো বিভিন্ন রকম পুরস্কার, খেলাধুলা, চলচ্চিত্র, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে যত রকমের মানে খেলাধুলা তোমাকে বলছি, খেলাধুলা যেমন এশিয়ান গেমস, তারপরে তোমার I C C world cup, women's I C C world cup, তারপরে তোমার ধরো অলিম্পিক গেম, তো এইসব টপিকগুলো থেকে কোশ্চেন কিন্তু খুব আসে। তো আমি তোমাদেরকে বিশেষ কিছু টপিক ওয়াইজ আমি কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের চ্যানেলে করাবো, তোমরা কিন্তু অল্প কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার সাজেস্টিভ ম্যাটেরিয়াল আমি তোমাদের আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমরা ওইটুকু করে গিয়ে গেলে আশা করি তোমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কমন পাওয়ার একটা চান্স থাকবে। তো মেন আসি মেন টপিকে এইবার। তারপরে দেখো তোমাদের কী কী টপিক আছে। দেখো ভারতের সংবিধান, এটা কিন্তু আমি সবথেকে বড় ধরে নিতে পারি এইখান থেকে, বা <clears throat> তোমাদের ইংলিশেও আমি দিয়ে দিচ্ছি। দেখো পলিটিক্স, এখানে যত রকমের পলিটিক্যাল চ্যাপ্টার যেগুলো ধরো আমি তোমাদেরকে প্রিভিয়াসের কোশ্চেনে করাচ্ছি এখন, যেমন রাজ্য সরকার রাজ্যসভার সদস্যপদ হতে গেলে কত বছর বয়স হতে হবে, লোকসভার সদস্য হতে গেলে কত বছর বয়স হতে হবে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম আমাদের রাজ্যসভার লোক কতজন সদস্য, লোকসভার কতজন সদস্য, বা কারা কিভাবে নির্বাচিত হয়ে আসে, ঠিক আছে, বা আমাদের যত রকমের আর্টিকেল আছে, প্রিপোজিশন আছে, মানে আর্টিকেলগুলো আছে, ঠিক আছে, যেমন আঠেরো বছর বয়স, ভোট ভোটাধিকারের জন্য আঠেরো বছর বয়স নির্ধারণ করেছে, এটা কত নম্বর আর্টিকেল অনুযায়ী, ঠিক আছে। তো এই টাইপের কোশ্চেন কিন্তু খুব কমন আসে এবং আমি দেখেছি ভারতীয় রাষ্ট্রবিজ্ঞান থেকে তোমরা ধরে রাখতে পারো তিন থেকে চারটি কোশ্চেন কিন্তু তোমাদের আসবেই আসবে মিনিমাম। আমি ম্যাক্সিমামের কথা বলছি না, ম্যাক্সিমাম হলে তো পাঁচটা থেকে সাত ছটা কোশ্চেন আসতেই পারে, কিন্তু মিনিমাম আমি তিনটা থেকে চারটা কোশ্চেন তুমি ধরে রাখতেই পারো আসবেই আসবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে বলছি ভাইটাল পয়েন্টে তোমরা কিন্তু এটাকেও লক্ষ্য নজর রাখো যে ভারতের ইতিহাস খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে সালগুলি খুব গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু লক্ষ্য করেছো বক্সারের যুদ্ধ, পলাশির যুদ্ধ, ঠিক আছে। তারপরে তোমরা জানো বিভিন্ন রকম তরাইনের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ থেকে শুরু করে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এবং মহাত্মা গান্ধী কত সালে ভারতে এসেছিলেন আফ্রিকা থেকে, প্রত্যেকটা সাল কিন্তু বিশেষ করে কিছু কিছু টপিক ওয়াইজ সাল সেগুলো কিন্তু খুব রিপিট হয়। আর আমাদের চ্যানেলে কিন্তু সেই কোশ্চেনগুলো তোমরা করানো হচ্ছে, GK সিরিজে গিয়ে তোমরা দেখতে পারো প্লেলিস্টে। তো তারপরে তোমাদের আসছে কি ভারতের ইতিহাস। তো ভারতের ইতিহাস থেকে তোমরা এখান থেকেও তোমরা ধরে নিতে পারো তিন থেকে চারটি কোশ্চেন আসার চান্স খুব প্রবল, ঠিক আছে। এবং তার থেকে বড় কথা যে কোশ্চেনগুলো আমরা কিন্তু বিভিন্ন রকমভাবে অবহেলা দিই সেটা হচ্ছে কম্পিউটার। তোমরা জানো এখন সকল সমস্ত রকম চাকরি পরীক্ষায় কম্পিউটারের কোশ্চেন থাকবেই থাকবে, বেসিক কোশ্চেন কিন্তু থাকেই থাকে। তুমি এখান থেকেও কিন্তু তিনটা থেকে চারটা কোশ্চেন তোমরা কমন পেতে পারো। কীরকম টাইপের কোশ্চেন আছে, যেমন ধরো নাও এসএমপিএস এর ফুল ফর্ম কী, সিপিইউর ফুল ফর্ম কী, বা প্রথম জেনারেশনের কম্পিউটারে কী ব্যবহার করা হতো, কত সালে প্রথম কম্পিউটার আবিষ্কার হয়, র্যামের ফুল ফর্ম কী, রমের ফুল ফর্ম কী, এই টাইপের কোশ্চেন, বেসিক কোশ্চেন। তো তোমরা তোমরা যারা এইসব কোশ্চেন জানো তোমরা জানো যে এক সেকেন্ডে এগুলো অ্যান্সার দেওয়া যায়। তারপরে দেখো মেন টপিক যেটা, সেটা কিন্তু আমি দেখেছি বিশেষ করে পুলিশের চাকরির ক্ষেত্রে যারা প্রিপারেশান নিচ্ছে তারা কিন্তু এই টপিকটাকে কিন্তু হালকাভাবে নিচ্ছে, কিন্তু এই টপিক থেকে কিন্তু অনেক কোশ্চেন হয়। তোমরা কিন্তু এই সাধারণ বিজ্ঞান বা জেনারেল সায়েন্স যেটাকে আমরা বলে থাকি, এর মধ্যে কিন্তু তিনটে ভাইটাল ভাইটাল চ্যাপ্টার আছে। একটা হচ্ছে পদার্থবিজ্ঞান, একটা হচ্ছে রাষ্ট্র, আরেকটা হচ্ছে কি জীব জীববিজ্ঞান এবং আরেকটা হচ্ছে তোমার হচ্ছে রসায়ন। তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তো তিনটে চ্যাপ্টারই কিন্তু খুব ভাইটাল। কিন্তু আমি তার মধ্যে তোমাদেরকে বলতে পারি এখানে কিন্তু বায়োলজি থেকে কিন্তু খুব বেশি পরিমাণ কোশ্চেনটা আসে, ফিজিক্স থেকে আসে কিন্তু বায়োলজি থেকে সব থেকে বেশি পরিমাণ আসে। তো তাই আমি তোমাদেরকে বলছি বায়োলজির ছোটো ছোটো কোশ্চেন যে তোমাদেরকে বলা হয় পাওয়ার হাউস অফ the মাইটোকন্ড্রিয়াকে বলা হয়, ঠিক আছে। তারপরে বিভিন্ন রকম কোশ্চেন, সর্ব সর্বজনীন দাতা কোন রক্তকে বলা হয়, সর্বজনীন গ্রহীতা কোন রক্তকে বলা হয়, তো এই টাইপের কোশ্চেন। বা আরও ধরো বিভিন্ন রকমের শরীরের সবথেকে বড় অঙ্গের নাম কি, সবথেকে ছোটো হাড়ের নাম কি, এই টাইপের যে কোশ্চেনগুলো যেগুলো বেসিক সেগুলো কিন্তু খুব আসে। আর আমি কিন্তু সায়েন্সের ক্লাসও কিন্তু আমাদের করানো হচ্ছে। তোমরা কিন্তু চারটে টপিক GK, ম্যাথ, রিজনিং এবং জেনারেল সায়েন্স, চারটে টপিকে ক্লাস করানো, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আর আমি তোমাদেরকে একটাই কথা বলছি, লাস্ট দশ বছরে যত প্রিভিয়াস ইয়ারের ম্যাথ, রিজনিং, GK, সায়েন্স আছে আমি কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেকটা ক্লাসে আপডেট দেওয়া হচ্ছে এবং তোমরা কিন্তু ক্লাসগুলো করতে পারো। কোশ্চেন পেপারে তোমরা পরীক্ষা দিতে গিয়ে দেখবে বহু কোশ্চেন হুবাহু কমন। তারপরে তোমাদের মেন টপিকে আসছি, দেখো কি বলছে মেন টপিক কি? ভারতীয় সাহিত্য ও সংস্কৃতি। ভারতীয় সাহিত্য সংস্কৃতির মধ্যে অনেক কিছু আছে। আমাদের প্রত্যেকটি রাজ্যের কি কি পোশাক, কি কি খাবার দাবার বা কি কি নৃত্য, বিশেষ করে ডান্স ফেমাস, ঠিক আছে, বা কোন কোন স্টেটের বিভিন্ন রকম মেলা, উৎসব, ফেস্টিভ্যাল এইসব ফেমাস, এই টাইপের কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে একটা কথা বলি, ভারতের অর্থনীতি কিন্তু একটা বড় ভাইটাল রোল প্লে করে এখানে। এখানেও কিন্তু কিন্তু তোমরা দু থেকে তিনটি কোশ্চেন পেতে পারো, ঠিক আছে। তো তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে কোন কোন জায়গাগুলো থেকে সবথেকে বেশি কোশ্চেন আসে। আমি তোমাদেরকে একটা করে জিস্ট করে দিচ্ছি, তোমরা কিন্তু জিস্টটা নিয়ে রাখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে তোমাদের পড়তেও সুবিধা হবে এবং সেই চ্যাপ্টারগুলোকে তোমরা বেশি ফোকাস করবে। তোমরা আজ থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আমি তো মিক্স কোশ্চেন করাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওখানে কিন্তু তোমরা যদি পড়াশোনা করো তাহলে কিন্তু তোমার এই যে এতগুলো চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তোমার কভার হয়ে যাবে। এইখান থেকে কারেন্ট আমি করাচ্ছি না, কারেন্টের একটা ক্লাস করিয়েছি রাম মন্দির নিয়ে, বাকি যত রকমের কারেন্টের আমি কোশ্চেন কিন্তু করাবো। যেমন মানে তোমার ধরো মিশন চন্দ্রযান, তার থেকে যে কোশ্চেনগুলো হয়, বা ধরো সূর্যের আদিত্য এল ওয়ান সূর্যযান, ঠিক আছে, বা তারপরে তোমার ধরো বিভিন্ন দেশের যে সঙ্গে যে রিলেশান, বিজনেসের রিলেশান, সেই সব কোশ্চেন। তো মেন যে এই যে কতগুলো টপিক আছে, এই টপিকগুলো কিন্তু পুরোটাই কভার হয়ে যাবে তুমি যদি লাস্ট দশ বছরের কোশ্চেন সিরিজ দেখে নাও। তোমার হাতে এখন বেশি টাইম নেই, সবথেকে বড় কথা এটাই। তোমাকে এখন ডেসক্রাইবলি তুমি যদি পড়াশোনা শুরু করো তাহলে কিন্তু তোমার কিন্তু সিলেবাস শেষ হতে হতে তোমার ছ সাত মাস টাইম লেগে যাবে, কিন্তু তার আগেই কিন্তু তোমাদের ডাব্লিউবিপির এক্সাম হয়ে যাবে। তো তাহলে তোমার এখন কি করা উচিত? এখন তোমার করা উচিত প্রত্যেকটা কোশ্চেনকে ভালো করে খাতায় তুলে প্র্যাকটিস করা, মুখস্থ করা, এবং প্র্যাকটিস করতে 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 আপ টু তুমি দেখতে পাবে তোমার পরীক্ষার দিন হতে হতে তোমার কিন্তু পাঁচ হাজার GK সিরিজ আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর তুমি যদি পাঁচ হাজার GK সিরিজ কমপ্লিট করে নিতে পারো তাহলে কিন্তু GK তে তুমি পঁচিশের পঁচিশ যদি নাও পেতে পারো, কিন্তু পঁচিশের তুমি আরামসে বাইশ, একুশ, বাইশ এবং তেইশ অবধিও নাম্বার পেতে পারো। তো তোমার কিন্তু সিক্সটি প্লাস স্কোর বা একশোর মধ্যে মানে পঁচাশির মধ্যে সিক্সটি প্লাস স্কোর করার জন্য পঁচিশের মধ্যে তেইশ পাওয়াটা কিন্তু খুব জরুরি দরকার। এবং যাদের ডাব্লিউকেপিতে একশোর মধ্যে তুমি যদি সত্তর প্লাস বা পঁচাত্তর প্লাস স্কোর করতে চাইছো তাহলে কিন্তু তোমাকে এই নাম্বারটা নিয়ে আসতে হবে, কারণ GK একটা ভাইটাল রোল প্লে করেই করে। তো তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, মেন যে টপিক GK র বই তোমরা দেখেছো, বিভিন্ন রকম বই আছে মার্কেটে, অনেক মোটা মোটা বই আছে, তুমি কিন্তু ওই বইয়ের মোটা অংশ দেখেই কিন্তু তুমি কিন্তু ঘাবড়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলছি তোমরা এখন থেকে সিরিজ ওয়াইজ প্র্যাকটিস করো এবং মুখস্থ করতে শুরু করো, দেখবে তোমার এক্সাম হতে হতে তোমার কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে এবং প্র্যাকটিসও হয়ে যাবে তার সঙ্গে সঙ্গে। আর সবথেকে বড় কথা, আমাদের চ্যানেলের একটাই লক্ষ্য যে ডাব্লিউবিপি কেপিতে তোমরা কিভাবে সেভেন্টি প্লাস স্কোর করবে। ডাব্লিউবিপিতে সিক্সটি প্লাস, কেপিতে সেভেন্টি প্লাস, এই টার্গেট নিয়ে আমি কিন্তু ক্লাস করাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু স্ট্র্যাটেজি ওয়াইজ কীভাবে তোমরা এগোবে তা নিয়ে কিন্তু আমি অলরেডি ম্যাথের ভিডিও বানিয়ে ফেলেছি, ঠিক আছে, তোমরা দেখতে পারো ম্যাথের ভিডিও, রিজনিংয়ের ভিডিও, রিজনিংয়ে তুমি কীভাবে পঁচিশের পঁচিশ পাবে, ঠিক আছে, তারপরে তোমার ওভারঅল সিক্সটি প্লাস স্কোর কীভাবে করবে তারও কিন্তু আমি একটা ডিটেলস ভিডিও আমি বানিয়ে রেখেছি। সেই স্ট্র্যাটেজিগুলো দেখে তুমি যদি আজ থেকে শুরু করো তাহলে কিন্তু তুমি কিন্তু সিক্সটি প্লাস স্কোর তুলতে আরামসে পারবে, যদি আজ থেকেও শুরু করো। আর আমি তোমাদেরকে একটাই কথা বলি, ভালো করে প্রিপারেশান নাও, বারো হাজারের প্লাস ভ্যাকেন্সি আছে, তো টার্গেট দু হাজার চব্বিশ WBP KP এবং তার সঙ্গে সঙ্গে আরপিএফ, একই সিলেবাস, আরপিএফেরও সেম সিলেবাস, তুমি কিন্তু একই সিলেবাসের মধ্যে দিয়ে পড়াশোনা করে তিনটে চাকরি আরামসে ক্র্যাক করতে পারো। তো এইটুকুই বলার। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের অবশ্যই শেয়ার করো।